আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি আবার আমার ভেন্ডি খেতে। যারা নতুন ভেন্ডি চাষি তাদের জন্য একটি বার্তা থাকবে, ভেন্ডিগুলা প্রতিদিন না উঠালে কিন্তু ভেন্ডি বড় হয়ে যাবে। এই দেখুন এক একটা লাঠির মতো হয়ে গেছে, এগুলা বাড়তি হয়নি, কিন্তু খাওয়া যাবে। বাজারে নিলে এগুলা কাস্টমার নেবে না, কারণ ওনারা এই বিষয়ে এতটা অজ্ঞ না, বুঝবে না। তারা শুধু কচি ঢেঁড়স খুঁজে। আর ঢেঁড়স এমনই একটি সবজি, সব দিকেই মানুষ তরকারি রান্না করে খেতে পারে, যেমন ভাজি, ভর্তা এবং ঝোলা তরকারিও রান্না করে খেতে পারে। তবে যারা নতুন চাষি তাদের জন্য একটি বার্তা থাকবে, সেটি হচ্ছে যে <clears throat> ভেন্ডি প্রতিদিনই উঠাতে হবে, না হলে কিন্তু এই যে এরকম লাঠির মতো হয়ে যাবে ভেন্ডি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী কোনো ভিডিওতে।